আমরা সূরাতুল ফাতিহার মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবো, কি চাইবো এবং কাদের উসিলা দিয়ে চাইবো, কাদের থেকে দূরে থাকার ফানা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবো, তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সূরাতুল ফাতিহার মধ্যে। তাই এই সূরাতুল ফাতিহা প্রত্যেকটা নামাজের মধ্যেই পড়তে হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরা দিয়ে যখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই, আল্লাহ পাক আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, যেই পথে চলেছেন হেদায়েত প্রাপ্তগণ, যেই পথে চলেছেন নিয়ামত প্রাপ্তগণ, যাদেরকে তুমি দুনিয়া থাকতে জান্নাতি ঘোষণা করেছ, যাদেরকে তুমি জান্নাতের সুসংবাদ দিয়েছ, তাদের পথে আমাদেরকে চালাও এবং যাদেরকে তুমি ধ্বংস করে দিয়েছো তাদের পথে আমাদেরকে চালায়ও না। তো এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন, এই নাও তোমাদেরকে পবিত্র কোরআন দিলাম, এর অনুযায়ী তোমরা তোমাদের জীবন যাপন করো, তাহলেই তোমরা সঠিক পথ খুঁজে পাবে এবং তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই কোরআনের শুরুতেই ঘোষণা দিয়ে দিয়েছেন, যালিকাল কিতাব, এই সেই কিতাব, সেই কিতাব লা রাইবা ফি, তার মধ্যে কোন রকমের ভুল নেই, কোন রকমের সন্দেহ নেই, কোন ভুল ছাড়াই তোমাদেরকে পাঠিয়ে দিলাম। অর্থাৎ তোমরা কোন সন্দেহ রাখতে রেখো না এই কোরআনের প্রতি। হুদাল লিল মুত্তাকিন, তবে মুত্তাকিনদের জন্য সরল সঠিক পথ। মুত্তাকিন কারা? যারা ভিতরে সন্দেহ রাখবে কোরআনে ভুল থাকতে পারে, নাউজুবিল্লাহ। যারা এরকম যদি কোনো সন্দেহ করে না কোরআনে তো সাধারণ কিছু ভুল থাকতেই পারে, নাউজুবিল্লাহ, যদি এরকম সন্দেহ কারো ভিতরে থাকে তাহলে তাদেরকেও কোরআন সঠিক পথ দেখাবে না। সঠিক পথ একমাত্র তাদেরকে দেখাবে যারা নাকি বিন্দু পরিমাণও সন্দেহ করবে না, বরঞ্চ আল্লাহ পাকের কথা অনুযায়ী তারা অন্ধের মতন বিশ্বাস স্থাপন করবে এবং তা গ্রহণ করবে, মেনে নিবে। তাদেরকেই বলতেছেন, তাদের জন্যই হিদায়াতের পথ, তারাই একমাত্র জান্নাতে যেতে পারবে। শুধু এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 2 নম্বর আয়াতে উল্লেখ করে দিয়েছেন। তাই সমস্ত মানুষদেরকে আমি একটা বার্তা দিতে চাই এখান থেকে, ওই দুনিয়ার মানুষ সকল তোমরা শোনো, আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের নিচে, জমিনের উপরে এবং তার মাঝখানে যা কিছুই আছে সমস্ত কিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যত জীব জন্তু যা কিছুই আছে তা আল্লাহ রাব্বুল আলামিন শুধু সৃষ্টি করে শেষ করেন নাই, তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। অর্থাৎ আমাদেরকে রিজিক দিয়ে আল্লাহ আমাদের জন্য সবকিছু সৃষ্টি করেছেন আল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার মধ্যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমই চলবে, এটাই মুমিনদের আশা, চাওয়া এবং কামনা। তার বাহিরে কোনোদিন শান্তি আশা করা যায় না। অর্থাৎ ক্লিয়ার ভাবে বলতে চাই যে আল্লাহ দুনিয়ায় পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারাই আইন চলবে, বাকি কোনো মানুষের মত বিরোধী কোনো আইন চলবে না, চলতে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমিন।